নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো soru Chakli pithe খুব সহজভাবে আর একেবারেই সহজ পদ্ধতিতে, কিন্তু এর মধ্যে কোনো কিছু না দিয়েই আজ পিঠাটা বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটা লাইক দিয়ে ভালো লাগলে প্লিজ লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি আতপ চাল নিয়েছিলাম। আতপ চালটাকে 3-4 ঘন্টার মতো আমি ভালো করে ভিজিয়ে নিয়ে এটা মিক্সির জারে পিষে নিয়েছি। বাটাটা কিন্তু খুব মিহি করে বাটতে হবে, এর মধ্যে কোনো রকম গোটা চাল না থাকে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, লবণ স্বাদ মতো দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। এটা কিন্তু গরম জল নয়, নর্মাল যে ঘরে জল থাকে সেই জলই আমি দিয়েছি। জলটা দিয়ে ভালো করে গুলিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ঘোল বানিয়ে নিতে হবে। এই পিঠেটার ঘোলটা কিন্তু খুব পাতলা হয়, তো একেবারে পাতলা করে এটাকে আমি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা আমি পাতলা করেছি। এইরকমই কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবারে আমি এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি। এখানে আমি মাটির তাওয়াতে বানাবো। তো এখানে মাটির তাওয়াটাকে ভালো করে এখানে গরম করে নিয়েছি। তাওয়াটা ভালো করে কিন্তু গরম করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখানে আমি একেবারে হাই রেখেছি। এবারে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে এটাকে তেল মাখিয়ে নিতে হবে। তেলটা কিন্তু অবশ্যই ব্রাশ করতে হবে, কিন্তু খুব অল্প করে। এবারে এক ডাবু আমি ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে পিঠাটা বানিয়ে নেব। 2-3 মিনিট মতো রেখে দেব এইভাবেই। দেখুন, এটা গ্যাসের ফ্লেম কিন্তু এখানে হাই রেখেছি আমি। এই পিঠেটা নিজে থেকেই এটা উঠে আসছে।
কিন্তু বানানো একেবারেই সোজা।
আর এখানে কিন্তু এই ব্যাটারটা গুলানোর সময় এখানে নারকেল কুড়োও কিন্তু দিতে পারেন, তো আমার কাছে ছিল না তাই দেইনি। এবারে আমি দেখুন আরও একটা বানিয়ে দেখাচ্ছি। একেবারেই পাতলা আর খুব সহজভাবেই উঠে আসছে। সবগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। সবগুলো ভালো করে আমি বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু একেবারে নরম তুলতুলে। এই শীতের দিনে খেজুরের গুড় দিয়ে এই পিঠে কিন্তু খেতে খুবই ভালো লাগে।